শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে, মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই তো আগে চোখে মুখে জল দিয়েছি, তারপরে বাড়ির সদর দরজাগুলো খুলে দিয়ে ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো তোমরা তো দেখলেই প্রথমে বাইরের উঠোনটাকে ঝাড় দিয়ে দিলাম। তো আজকে না পুরো উঠোনটায় ঝাড় দিলাম না। আর ওখানটায় তো দেখতেই পাচ্ছ শাশুড়ি মা বসে আছে, আমার মেয়ে আর আমার শ্বশুর মশাইও আছে। সকালবেলায় না ঘুম থেকে উঠে সবাই ওখানটায় বসে থাকে আর কি। যেহেতু আমার শ্বশুর মশাইয়ের একটু কোমর ব্যথা, শাশুড়ি মায়েরও একটু কোমর ব্যথা, সেই জন্য ঘুম থেকে উঠেই ওরা ওই জায়গায় বসে থাকে আর কি। তো সেই জন্য ঝাড় দিলাম না পুরোটা, তো যেটুকু সামনে ছিল সেইটুকু ঝাড় দিয়ে দিলাম। বাইরের উঠোনটা ঝাড় দিয়ে ভেতরে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো মার্শালে এসে এই সাইডে ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো ঝাঁটাটাকে ধুয়ে আমি রেখে দিব। ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে তো আজকে খিদে লেগে গেছিলো, রাত্রেবেলায় কিছুই খাইনি, ঘুমিয়ে গেছিলো। রুটি আর সুজি বানিয়েছিলাম, ওটা বানানোর পরে তারপরে ভাত করে নিয়েছিলাম, তো সেই জন্য ঘুমিয়ে গেছিলো। আর দেখো এখন সকালবেলায় খেতে দিয়েছি দু ভাই বোনকে, ওদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর বাসনগুলো তো আমি মার্শালের গড়ায় ভিজে রেখে দিয়ে আসছি। কালকের যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো তো আগেই ভিজে রেখে দিয়েছি। তারপরে তো রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম। রান্নাঘরটাকে মুছে তারপরে দেখো এই জায়গায় তো বসে বসে খেলো ওরা, তো সেজন্য দেখো এখন বারান্দাটাকে ভালো করে মুছে নিচ্ছি। তোমরা যারা আমার প্রত্যেক দিন এই ভিডিও দেখো, তোমাদের সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো তোমরা আমার এভাবে পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তো দেখো আমার বারান্দাটা মোছা হয়ে গেছে। তারপরে বালতিটার কাপড়টা নিয়ে আসলাম ধোয়ার জন্য। তো বালতিটা ধুয়ে রেখে দিলাম আর কাপড়টাকেও ভালো করে ধুয়ে রেখে দিলাম। তারপরে দেখো বাসনগুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই বাসনগুলোকেই আমি এখন মেজে নেব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর এখন আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি।
সমস্ত বাসনপত্র আমার ধোয়া হয়ে গেছে। আর এবারে দেখো রান্নাঘরে গিয়ে জায়গা মতো বাসনগুলোকে রেখে দিব। রান্নাঘরে বাসনপত্রগুলো রেখে দিয়ে কালকের ভিজা কাপড় ছিল, তো সেই ভিজা কাপড়গুলোকে এখন রোদে মেলে দিচ্ছি। আর কালকে তো বিকেলবেলায় আর কি গা ধোয়া হয়েছিল, তো সেই জন্য তো দেখো কাপড়গুলোকে এখন আমি রোদে মেলে দিচ্ছি। কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আরও কিছু কাপড় টাপড় ছিল আর কি, আমার মেয়ে যেই হুসু করে দিয়েছিল কাঁথাটা, সেই কাঁথাগুলো আর আয়ুষের বাবার কিছু জামা প্যান্ট আর কি। তো আজকে তো নিমন্ত্রণ আছে আর কি, সেই জন্য বলেছিল যে মানে প্যান্টটার জামাটা ধুয়ে দেওয়ার কথা। আর বিছানার চাদরটা একটু নোংরা হয়ে গেছিলো, তো যাই হোক দেখো এখন কাপড়গুলোকে সার্ফ জলে ভিজিয়ে রেখে দিলাম। কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে উঠোনের সাইডগুলোতে না অনেকগুলো ছোট ছোট ঘাস বেরিয়েছিল, তো একদিন তো তুলে ফেলে দিয়েছিলাম, তো আবারও নতুন করে আর কি হয়েছিল। তো সেই জন্য ভাবলাম যে সকালবেলাটা তো আতে আজকে অতটা কাজ নেই, তো সেই জন্য আর কি বসে বসে ঘাসগুলোকে তুলে ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ফেলে দিয়ে এসেছি। তারপরে দেখো কাপড়গুলো তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর অনেকক্ষণ আগে কিন্তু কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে। আর এখন দেখো কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। আর এদিকে তো ছেলে মেয়ে দুজনকে আর কি খাইয়ে দাইয়ে ওদেরকে বই নিয়ে বসিয়ে দিয়েছি। তো বলেছি যে তোমরা বসে বসে পড়ো আর আমি কাপড়গুলোকে ধুয়ে আসছি। আর আয়ুষের স্কুলের কাজগুলো বাকি ছিল আর কি। আর রাত্রেবেলায় খালি খালি পড়াগুলো মুখস্থ করেছে, আর স্কুলের কাজগুলো করানো হয়নি। তো সেই জন্য আর কি কাপড়গুলোকে ধুয়ে তারপরে ওকে স্কুলের কাজগুলোকে করে দিব। তো দেখো আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর এবারে আমি কাপড়গুলোকে রোদে মেলে দিব। তো নিয়ে আসলাম বাড়িতে কাপড়গুলোকে। আর এখন দেখো ঘরে যে চালগুলো রয়েছে তো সেইগুলোতে আমি কাপড়গুলোকে মেলে দিচ্ছি। কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে তো আজকে একটুখানি আর কি পড়ালাম, স্কুলের কাজগুলো করিয়ে দিলাম। তারপরে তো স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো ভাতটা আমার হয়ে গেছে, আর এখন তরকারিটা করে নিচ্ছি। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। আর রান্না করার সময় যে বাসনগুলো ছিল তো সেগুলোকে আগে ধুয়ে মেজে রান্নাঘরে রেখে দিয়েছি। আর এবারে দেখো পুরো রান্নাঘরটাকে এখন ঝাড় দিয়ে দিচ্ছি।
রান্নাঘরটাকে ঝাড় দিয়ে তারপরে হাত মুখ ধুয়ে এসে ছেলেকে ভাত টাত খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তো স্কুলে চলে গেছে আর ওর বাবা রাখতে গেছে। আর এখন দেখো আমি পান্তা ভাত খেয়ে নিচ্ছি। আর এই পান্তা ভাতগুলো না আয়ুষের বাবাই খেতে চেয়েছিল, তো তারপরে বললো কি গরম ভাত যেহেতু হয়ে গেছে তাহলে গরম ভাতেই দাও। তো সেই জন্য আর কি গরম ভাত খেয়ে গেল। আর আমি দেখো এখন পান্তা ভাতগুলোকে খেয়ে নিচ্ছি। আর মেয়েকে তো স্যান্ডারে খিচুড়ি দিয়ে দিয়েছি। আর আমাদের না ছোটোবেলাটায় অনেকটাই কষ্টে আর কি মানুষ হয়েছি। আর কি জানো তো বন্ধুরা, আর আমাদের না সেরকম অবস্থা নেই আমার বাবার বাড়িতে আর কি। তো কোনো কোনো দিন গেছে যে আমরা না খেয়েও ছিলাম আর কি। তো তখন তো অতটা বুঝতাম না তো অভাব জিনিসটা কীরকম আর কি, বুঝতেই দেয়নি মা বাবা। তো ওরা কিন্তু না খেয়ে থাকতো, আমাদেরকে খাওয়া খাবার ঠিক আর কি খাবারটা দিত আর কি। আর একদিন মানে কি হয়েছে, আমরা একটু একটু করে আর কি আমি বুঝতাম আর কি। তো বাবা আর কি বলছে যে ভাত খেতে দাও, তো আমার মা আর কি বলছে কিছুই বলে না আর কি। তো চুপ করে আছে, যেটুকু ভাত ছিল তো সেইগুলো আর কি আমরা চার ভাই বোন মিলে সবাই খেয়ে দিয়ে শুয়ে গেলাম। আর মা বাবারা না কিছুই খেলো না, না খেয়ে শুয়ে গেল। তো তখন তো অতটা আর কি বুঝতাম না, মানে একটু একটু করে বুঝতাম আর কি। তো যাই হোক, এরকম করেই আর কি অনেক কষ্টে ছোটোবেলাটায় আমাদের পার হয়ে গেছে আর কি। তো কষ্ট করেই মানুষ হয়েছি। আর এখন বুঝতে পারছি যে মানে দুটো সন্তান তো আমারও হয়েছে, তো দুটো সন্তানকে আর কি মানুষ করতে গেলে কতটা কষ্ট করতে হয়। তো আমরা কিন্তু কোনো দিন না খেয়েও থাকলেও ঠিক ছেলে মেয়েগুলোকে ঠিক আর কি খেতে দিতে হয়। তো সেই রকমই অবস্থা। তো যাই হোক, সে দিনগুলো তো পার হয়ে গেছে, আর এখন আর কি মনে পড়ছে আর কি। তো যাই হোক, দেখো রান্নাঘরে না অনেকগুলো আর কি নোংরা ছিল, তো সেগুলোকে ঝাড় ঝাঁটা দিয়ে ফেলে দিয়ে ফেলে দিয়েছি। আর এখন দেখো সন্ধেবেলা, আর এখন আর কি সমস্ত ঘরগুলোকে আমার প্রদীপটা দেখানো হয়ে গেছে। আর এখন তুলসী তলাতে সন্ধ্যাটা দিয়ে দিলাম। আর দেখো এখন প্রণাম করে নিচ্ছি। আর ছেলে মেয়ে দুজনেই ঘরে আছে। সন্ধে পাতি দিয়ে তারপরে তো আয়ুষকে পড়াতে বসিয়েছিলাম, তো ওর পড়াগুলো আর কি করিয়ে দিলাম, যেগুলো পড়া ছিল আর কি দিয়েছিল, তো সেই পড়াগুলো মুখস্থ করিয়ে দিয়েছি। আর হাতের লেখাগুলো না করিয়ে দেয়নি, তো কালকে সকালবেলা করিয়ে দিব আর কি। তো দেখো বিছনার চাদরগুলো যে ধুয়ে দিয়েছিলাম তো সেগুলো শুকিয়ে গিয়েছিলো, শুকিয়ে তারপরে কাপড়গুলোকে তুলে না এমনি রেখে দিয়েছিলাম। তো দেখো এখন বিছনার চাদরটা পেতে দিলাম, আর এখন বিছনাটা একবারই করে নিচ্ছি। আর আকাশে না প্রচণ্ড মেঘ লেগে গেছে, তো জানি না কোন সময় বৃষ্টি চলে আসবে, তো সেই জন্য না মশারির ভিতরেই থাকবো আর কি। আর আমাদের বাড়িতে তো প্রচণ্ড মশা, তো সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে তো অনুরোধ আমার পাশে থাকার জন্য। যারা তোমরা পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।